হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা আগের দিনই দেখেছো আমি মাংস ম্যারিনেট করে রেখেছি, বলেছিলাম বারবিকিউতে যাব, তো আজকে সেই বারবিকিউতে যাওয়া। তো সকালবেলা একটু হেভি ব্রেকফাস্ট করে নিচ্ছি। এটা রূপমেরটা শুধু চিকফিলে সস দিয়ে, বাকি আমাদের স্যান্ডউইচটা মেয়োনিজ দিয়ে বানিয়ে নিচ্ছি, এগ স্যান্ডউইচ এটা। তো এটা বেশ কিছুক্ষণ পেটে থাকবে, তাই জন্য এটাই খেয়ে বেরোবো। আর এদিকে রিজুর জন্য বানিয়ে দিয়েছি গোলা রুটি গুড় দিয়ে, ও আজকাল এটা খুব পছন্দ করছে। তাই আবার রিজুকে বললাম দেখ ভাই যদি খায় তোকেও তাহলে খাইয়ে দে, নাহলে ঋদ্ধিকে ওটস খাইয়ে নিয়ে বের করব। এ দেখো সুন্দর দা ভাইয়ের থেকে নিচ্ছে, কিন্তু ঋদ্ধি পুরোটা খায়নি, ওকে তারপরে ওটসই খাইয়ে দিয়েছি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের আসলে লেটই হয়ে গেল বের হতে। আমরা ভেবেছিলাম মানে 11টা 11:30টার মধ্যে ওখানে পৌঁছাবো, কিন্তু আমাদের বের হতে হতেই 11:30 বেজে গেল। কি করে মানে চারজনে রেডি হতে আজকে, চারজন না, আমরা আজকে ছজন এখন, কিন্তু এত লেট হলো জানি না। যাই হোক, তো এই বলতে বলতে পৌঁছেও গেলাম। আমাদের বাড়ির থেকে এটা 45 মিনিট মতো লাগে এই কোল্ড স্টেট পার্ক এখানে হচ্ছে। একবার রিজুর বার্থডেও এখানে হয়েছিল, 5th birthday এখানে হয়েছিল। দেখো সবাই পৌঁছে গেছে, আমরাই একমাত্র যারা সবার লেটে এসে পৌঁছলাম। এই যে আরও কাকু কাকিমারা সবাই এসছে। তো সবাই এসে সবটাই জিজ্ঞেস করছে আমরা এত লেট, আমরা অপারেশনের পর ফার্স্ট দেখা হচ্ছে, তাই জিজ্ঞেস করছে কেমন কী খবর। আর এই কাকু কাকিমারাও এসছে, তো সবার জন্যই এটা একটা, ওদের জন্য এটা একটা নতুন এক্সপেরিয়েন্স। তো মা বাবারও ভালো লাগছে যে আরও সবাই আছে, সবাই মিলে একসাথে গল্প গুজব করে ওদেরও দিনটা খুব ভালো কাটবে। পার্কে এটা একটা পিকনিকই বলতে পারবো বারবিকিউটাকে। এখানে যে গ্রিল যেটা সেটা রেডি হয়ে গেছে, গ্রিল করার যে টেবিলটা সেটা এখানে ফার্স্ট বসেছে পনির আর চিংড়ি মাছ, এই দুটো। এটা অষ্টমী তারা করে নিয়ে এসছে এই দুটো ম্যারিনেশন। আসলে সবাই এখানে ম্যারিনেশন আমরা ভাগ ভাগ করে করে নিয়ে এসেছি, তাই প্রচুর জিনিসপত্র আছে খাওয়ার, মানে হয়তো বেশি হবে এত আছে। আর এখানে বাচ্চাদের খেলার জন্য এটা আর এক দাদা তারা এটা নিয়ে এসছে যে বাচ্চাদেরকে কিভাবে এনগেজ রাখা যায়, তো এটা অনেকটাই বানিয়ে দেওয়া হয়েছে। এই যে এরকম হবে সেট করার পর এটাতে বল দিয়ে মারতে হবে, মেরে খেলতে হবে এটাকে। তো যতটুকু টাইম ওরা খেলে এনজয় করে করবে, তারপরে তো নিজেদের মতো দৌড়াদৌড়ি এসব তো করবেই, তার মাঝে যতটুকু টাইম এটাকে বিজি রাখা যায়। তো এরা মিকো আর রিজু মিলে হেল্প করছে এটা বানানোর জন্য।
আর ইনুর শরীরটা অতটা ভালো না, তাই ইনু সাইডে বসে আছে, আপাতত একটু রেস্ট নিচ্ছে। আর এখানে পনিরটা তো ওগুলো হচ্ছেই, সাইডে বসিয়ে দেওয়া হচ্ছে চিকেন উইংস। চিকেন উইংসটা হতে একটু টাইম লাগবে, পনির এগুলো তো তাড়াতাড়ি হয়ে যাবে, পনির আর সিমস অতটা টাইম নেয় না, এটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমরা সবাই ভাগ করে এক একজন এক একটা সিলেক্ট করে আগে থেকে মেনু সিলেক্ট করা ছিল কে কোনটা ম্যারিনেট করে নিয়ে আসবে, তো সেই হিসেবে নিয়ে এসেছি। আনারস এই যে করা হচ্ছে, আনারসটা আমরা নিয়ে এসেছি। এটা মনেই ছিল না, লাস্ট মোমেন্টে মনে পড়েছে। আর এটা তো কাটাই হয়নি, কেটে নিয়ে যেতে হবে। আর এদিকে গ্রিল হয়ে যাচ্ছে আর আমাদের খাওয়া চলছে ননস্টপ। বাচ্চারাও সমানতালে খাচ্ছে, এটা ভালো, ওদের জন্য আলাদা অবশ্যই কিছু করা হয়নি, এখান থেকে যেটা হবে সেটা খেয়ে নেবে। আর এক বন্ধু নিয়ে এসেছিলো আলু কাবলি, কিন্তু ওটা প্রায় শেষের দিকে, আমরা যখন আসলাম সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমাদের জন্য কিছুটা রাখা ছিল, তো ওটা আর তুলতে পারিনি আমি। তো এই পার্কটা না বিশাল বড়, এটা রোড আইল্যান্ডেই পড়ে। এটা টোটাল 464 একর জমি নিয়ে পুরো পার্কটা। আর এটাতে 4 মাইল জুড়ে আছে হলো সাইকেল চালানোর জায়গা, তো বিশাল এরিয়া এটা। এই যে এখন মিকো আমাকে বললো ও আমাকে ডান্স শেখাবে, ডান্সের ক্লাসে যাচ্ছে, তাই কিছু স্টেপ ও আমাকে নাকি শেখাবে, তাই আমি ওর কাছ থেকে ডান্স স্টেপ শিখছি। তো আর এই পার্কটাতে 400টারও বেশি এই টেবিলগুলো আছে, মানে এই যে আমরা গ্রিল করছি এইরকম টেবিলগুলো 400টারও বেশি আছে। প্লাস এখানে পিকনিক স্পট আলাদা আছে, যেখানে শেডেড এরিয়া আছে, যেখানে বার্থডে পার্টি করার জন্য অনেকে শেড এরিয়া বুক করে, তো শেড এরিয়া আছে বেশ কয়েকটা, 3টে কি 4টে শেড এরিয়া আছে। আর এই টেবিলগুলোও বুক করা হয় বার্থডের জন্য, যেমন রিজুর জন্য আমরা এই ওপেন এই টেবিলগুলোই দুটো বুক করেছিলাম, যেমন আমাদের আজকেও দুটো টেবিল বুক করা আছে। যেহেতু এতগুলো জিনিস গ্রিল হবে তাই জন্য একটা গ্রিল দিয়ে সম্ভব না, তাই জন্য দুটো গ্রিল আর টেবিলও অনেকগুলো থাকবে দুটোর জন্য, তো এতজন লোকও আমরা আছি, তাই জন্য দুটো টেবিল বুক করা হয়েছে। তো এখানে এক একটা টেবিলের জন্য $20 করে নেয়, তো দুটো টেবিলে $40 টোটাল লেগেছে আমাদের। আর এই যে এদিকে তেলাপিয়া বসেছে, এবার তেলাপিয়া ফিলে সেটা গ্রিল হচ্ছে। এই যে ইনু এখানে খেতে ব্যস্ত, সবাই এক এক করে মুখ কারো স্টপ নেই, কন্টিনিউয়াসলি আর কি সবাই কিছু না কিছু মুখ চলছে, এত কিছু হচ্ছে একের পর এক সামনে আসছে আর সব শেষ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এই যে আবার দেখো এখানে আবার শুরু হয়ে গেছে। আনারসটা আসলে কী হয়েছে, প্রথমবার যেটা হয়েছে কাকিমারা সবাই ঠিকমতো পায়নি, এদিকে নামতেই আমরা সবাই খেয়ে শেষ করে দিয়েছি, তাই আবার করা হলো, এবার কাকিমাদেরকে দিয়ে আসা হলো। আসলে দুই কাকিমার পায়ে খুব ব্যথা, তারা উঠতে পারছে না ঠিকমতো, তাই জন্য তাদেরকে দিয়েও আসতে হচ্ছে। এখানে এবার আমার চিকেন রেশমি কাবাব এটা এবার বসলো, এটাও আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। আর এবার এখানে আছে তরমুজের একটা চাট বলা যেতে পারে, এটা এক বন্ধুও বানিয়ে নিয়ে এসছে। তো এটা খুব ভালো হয় খেতে তরমুজের চাটটা, আর তরমুজটাও এত মিষ্টি, এটা প্রচুর লেবু দিয়ে একটু চাট মশলা, একটু বিট লবণ, এসব দিয়ে মাখিয়ে একটু চিজ বল লাস্টে দিয়ে একটু ধনে পাতা, দারুণ খেতে হয়, খুবই ভালো হয়। আর গরমের দিনে এটা খাওয়া খুবই ভালো। আর এই যে আমাদের এটা ঘুড়িটা সেই অনেক দিন হলো বিজেস থেকে আমরা কিনেছি, এখনও অবধি এটা ওড়ানো হয়নি। তাই আজকে মনে করে এটা নিয়ে এসেছি যে আজকে পার্কে সব বাচ্চারা থাকবে, সবাই মিলে এটা ওড়াবে, তাই জন্য এটা এখন সেট করা হচ্ছে। তো তিনজন মিলে সবেরা লেগে পড়েছে ঘুড়িটা কিভাবে সেট করা যায়, কিভাবে এটা হবে না হবে সব কিছু নিয়ে। এবার আমরা ওই পারটাতে যাব, জলের ওদিকটাতে গিয়ে এবার ওড়াবো। এই দেখো সব বসে আছে, কতক্ষণে ঘুড়িটা রেডি হবে আর এরা যাবে ঘুড়ি ওড়াতে। ঘুড়িটা দেখতে কিন্তু বেশ সুন্দর, তাই না? ড্রাগন একটা বিশাল বড়। এই ঘুড়িগুলো আগে খুব মানে দেখতাম অনেককে ওড়াতে, তখনই রিজুরও খুব ইচ্ছা ছিল কবে একটা ঘুড়ি কিনে ঘুড়িটা ওড়াবো। তো সে আমাদের আর ঘুড়ি কিনে ওড়ানোটা আর হচ্ছিল না। তো অ্যাট লাস্ট কেনাও যখন হলো কিন্তু ওড়ানো আর হচ্ছিল না। তো আজকে মনে করে তাই নিয়ে এসেছি যে আজকে একটা ভালো সময় আছে, ওড়াতে হবে। কিন্তু এই দেখো হাওয়া এমন হচ্ছে, হাওয়া উল্টো দিকে ঠিকমতো হাওয়া হচ্ছে না, তাই জন্য ঘুড়িতে উঠছেই না, ঘুড়ি বারবার পড়ে যাচ্ছে। এরা বাচ্চারাও কষ্ট পেয়ে যাবে ঘুড়িটা যদি না ওড়ানো যায়। কিন্তু না, যা গরম আর রোদ, মানে এত রোদ, রোদে দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ আর গরম। হাওয়াটা দিচ্ছে না, হাওয়াটা দিলে ঘুড়িটা বেশ ভালোই উঠতো। আমাদের বারবিকিউর যে টেবিলটা সেটা ভালো এরিয়াতে, সেটা সুন্দর গাছের নিচে, তো ওর জন্য রোদটা বুঝতে পারছি না। এই যে অ্যাট লাস্ট ঘুড়ি উড়েছে, সবাই খুব খুশি, বাচ্চারা ঘুড়ির পেছনে ওরা দৌড়ে বেড়াচ্ছে। তো ওরা ঘুড়ির পেছনে দৌড়াক, আমি আর ঘুড়ির পেছনে দৌড়াচ্ছি না। আমি আবার যাই গাছের ওখানে, আমি বারবিকিউর ওখানে গিয়েই বসি, কারণ এদিকে এত রোদ, এখানে থাকা যাবে না। একটু রোদটা পড়ুক, পরের দিকে আমরা এদিকে না হলে আসবো। এখন যাই ওদিকে গিয়েই বসি। আমাদের খাওয়া তো চলছে, তো বাচ্চাগুলোরও খাওয়া দরকার, তো ছোট ছোট দুজন আছে, ঋদ্ধি আর রাশি। রাশি একদম পুচকু, ঋদ্ধির থেকেও ছোট, ওর এই 10 মাস হচ্ছে। তো এদের দুজনকেও আমি তো ঋদ্ধিকে এখন রেশমি কাবাব একটু খাওয়াচ্ছি, ও সুন্দর খেয়ে নিচ্ছে, আর রাশি সিরিয়ালস খাচ্ছে। তো এদেরকে খাইয়ে নেই, খাইয়ে নিয়ে এবার মাদের কাছে দিয়ে বা ঘুমালে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা যাব একটু ওদিকে গিয়ে খেলাধুলা করবো কিছু ভাবছি। আর এই যে কাকিমাদের মাদের গল্পের ঝুড়ি শেষ হচ্ছে না, মুখও চলছে মানে খাওয়ার জন্য প্লাস গল্পের জন্য। আর বাবা আর কাকু দুজনে, মানে দুজনের এদের আলাদা টিম হয়ে গেছে, এদের সুন্দর মুখ চলছে, মানে ঝুড়ি থেকে গল্পের ঝুড়ি বেরিয়ে যাচ্ছে এক এক করে গল্প। সেটাই তো আর কি হয়, গল্পের ঝুড়ি কোনোদিনও শেষ হয় আমাদের? তো আর পিকনিক বলে কথা, গল্প তো হবেই।
এই একটা বল মেরে এত খুশি হয়ে গেছে, এই বলে আর মারতে পারলাম না কিছুই। আর এই দেখো ঋদ্ধি ছিল রূপমের কাছে, ও তো ঘুমায়নি কিছুই না, রাশি ঘুমিয়ে পড়েছে। এই ব্যাস চলে এসছে, মামা কি করছে মার কাছে এসে ও এবার খেলবে। এই যে ব্যাট দিয়ে ব্যাস হয়ে গেল আমার খেলা শেষ, আর খেলতে হবে না, যাই গিয়ে আমি দর্শক হয়ে বসে থাকি, এবার বাকিদের খেলা দেখি। আর এদিকে দেখো এই বাচ্চারা কি করছে। বাকি এই যে চারজন, রিজু, মিকো আর ইনু, এরা নাকি এখানে পাথরের মধ্যে কাঠ ঘষে ওরা আগুন বের করছে, ওরা আগুন জ্বালাচ্ছে।
ঋষি,
শোনো ওদের কথা।
এটা রিয়েল ফায়ার হবে এইখানে, আর এখানে হচ্ছে and it won't work. আর এখানে হতে পারে, তারপরে আমরা মার্শমেলোস নেব, তারপরে আমরা খেয়ে নেব।
তাই নাকি?
আমি স্নিক করবো আর নিয়ে নেব, ওটাই ফায়ার বললাম।
ও গুড, জ্বালাও জ্বালাও জ্বালাও, দারুণ, গুড জব, গুড ওয়ার্ক।
এখানে গল্প চলছে, কিন্তু সবারই খাওয়া দাওয়ার পর একটু দুপুরবেলা ঘুমানোর অভ্যেস বা শুয়ে থাকার একটা থাকেই ব্যাপার। এখানে টানা বসে থাকতে হচ্ছে, কতক্ষণ আর ভালো লাগে এতক্ষণ সারাদিন ধরে বসে থাকা। আর এই যে ঋদ্ধিও এখানে কার সিটটা নিয়ে আসা হয়েছে, ও এখানে কার সিটে ঘুমোচ্ছে। এই পার্কে না আর একটা জিনিস, এখানে কোনো ট্র্যাশ নেই, মানে নিজেদের ট্র্যাশ নিজেদের ট্র্যাশ ব্যাগে করে নিয়ে যেতে হবে, যেখানে ট্র্যাশ ফেলার সেখানে ফেলতে হবে, কোনো ট্র্যাশ ক্যানের কোনো ব্যবস্থা নেই এখানে। আর এখানে কোনো গাড়িরও পার্কিং ফি লাগে না, এত বড় এরিয়া এত কিছু, কিন্তু গাড়িরও কোনো পার্কিং ফি নেই, ফ্রি সেটা। তো চলো 7:30টার মতো বাজে, অনেকক্ষণ হয়ে গেল। এবার আস্তে আস্তে আমরা গুটিয়ে নিয়ে বের হই। সামনে একটা পিয়ার আছে, ওই পিয়ারটাতেও ভাবছি একটু নেমে ওখানে ফটো টটো তুলবো। ওখানে আবার মাছ ধরে অনেকে, আর এখানকার না সানসেটটা দারুণ লাগে দেখতে। তো হয়তো সামনে গিয়ে যেতে যেতে আরও আধ ঘন্টা 45 মিনিট লাগবে, ততক্ষণে সানসেটটা দেখতে পারবো। এই যে পুরো আমরা চারিদিক সব পরিষ্কার করে দিয়েছি। এখানে প্রচুর লোক আজকে এসছে, প্রচুর জন পিকনিক করছে, বারবিকিউ করছে, পার্টিও, বার্থডে পার্টিও হচ্ছে। তো এখানে সেটাই, কিন্তু পার্ক পুরো পরিষ্কার, কারণ লোক এখানে আছেও সবসময়, তারা দেখাশোনা করছে যে কীরকম মেনটেন হচ্ছে না হচ্ছে সব কিছু। তো এখানে নিজেরাও নিজেদের দায়িত্বে পার্কটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। নিজেরাও সব, আমরা যেমন ট্র্যাশ সব গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের ট্র্যাশ ফেলার জায়গাতে আমরা নিজেরা যে যার মতো সেখানে ফেলে দেবো। এই যে সানসেট দেখো হচ্ছে, কি অপূর্ব লাগছে না দেখতে, এটা সত্যি অপূর্ব দেখতে। তো আমাদের তো আজকের দিনটা খুব ভালো কাটলো, সবাই মিলে খুব মজা করলাম। তো তোমাদেরও ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে, কেমন লাগলো ভিডিওটা। তো সবাই খুব ভালো থেকো।